TimeTravel কি আদৌ সম্ভব? টাইম ট্রাভেল বা সময় ভ্রমণ একটি বিজ্ঞান কল্পকাহিনীর প্রিয় বিষয়, কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই সম্ভব? চলুন বিজ্ঞান এবং তত্ত্বের আলোকে বিষয়টি বিশ্লেষণ করে দেখি। প্রথমে আমাদের জানতে হবে সময় এবং স্থান সম্পর্কে। আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ তত্ত্ব অনুসারে স্থান এবং সময় একসাথে SpaceTime গঠন করে। এই তত্ত্ব অনুযায়ী বৃহৎ ভরবাহী বস্তুর আশেপাশে সময় ধীর গতিতে প্রবাহিত হয়। উদাহরণস্বরূপ ব্ল্যাক হোলের নিকটবর্তী স্থানে সময়ের প্রবাহ ধীর হয়ে যায়। এখন আসুন কিছু তাত্ত্বিকভাবে প্রস্তাবিত টাইম ট্রাভেল পদ্ধতি নিয়ে আলোচনা করি। ওয়ার্মহল। ওয়ার্মহল হলো একটি তত্ত্বীয় ট্যানেল যা স্পেস টাইমের দুটি পৃথক পয়েন্টকে সংযুক্ত করে। এটি সময় এবং স্থানের মধ্যে সংক্ষিপ্ত পথ তৈরি করতে পারে। যদিও এই তত্ত্বটি বিজ্ঞান কল্পকাহিনীতে জনপ্রিয়, এখন পর্যন্ত এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। দ্বিতীয়ত, টাইম ডাইলেশন। আপেক্ষিকতাবাদ তত্ত্ব অনুসারে যদি কেউ আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করে তবে তার জন্য সময় ধীর গতিতে প্রবাহিত হবে। অর্থাৎ মহাকাশ যাত্রীরা যদি আলোর গতির কাছে ভ্রমণ করতে পারে তবে তাদের জন্য সময় ধীর গতিতে চলবে এবং তারা ভবিষ্যতে পৌঁছাতে পারে। তৃতীয়ত, গ্র্যাভিটেশনাল টাইম ডাইলেশন। ব্ল্যাক হোলের মতো অত্যন্ত বৃহৎ ভরবাহী বস্তুর আশেপাশে সময় ধীর গতিতে প্রবাহিত হয়। যদি কেউ ব্ল্যাক হোলের নিকটে দীর্ঘ সময় অবস্থান করতে পারে এবং তারপর ফিরে আসে তবে সে ভবিষ্যতে পৌঁছাতে পারে। কিন্তু এদের সবগুলোই তাত্ত্বিক মডেল এবং বাস্তবে কোনো প্রমাণ নেই। টাইম ট্রাভেলের সম্ভাবনাগুলি এখনও গবেষণার পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা আরও গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই তত্ত্বগুলো যাচাই করেছেন। এছাড়াও যখনই আলোচনা আসে টাইম ট্রাভেলের, তখনই চলে আসে নানা ধরনের প্যারাডক্সের গল্প। সেগুলো নিয়ে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। সংক্ষেপে, বর্তমানে বিজ্ঞানের আলোকে টাইম ট্রাভেলের সম্ভব কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না। এটি এখনও একটি তত্ত্ব এবং কল্পনার বিষয়। তবে ভবিষ্যতে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে হয়তোবা এই কল্পনাটি বাস্তবেও পরিণত হতে পারে।